আইরে আবার আমার চিরতিক্ত প্রাণ গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ অভিশাপ সিক্ত গান আয়ের চিরতিক্ত প্রাণ আয় আমার বাঁধন ভাঙার তীব্র সুখ জড়িয়ে হাতে কালকে উঠে গুখ্রনাগের পিত চাবুক হাতির সুখে জ্বালিয়ে দে তোর সুখের বাসা ফুল বাগান আইরে চিরতিক্ত প্রাণ বুঝিস কি কাদাই তোরে তোরই প্রাণীর সন্ন্যাসী তোর অভিমান হলো শেষে তোরই গলার নীল ফাঁসি তোর হাসির মাসি আনলে বুকে যক্ষারুগীর রক্তবান আয়ের চিরতিক্ত প্রাণ ফানুষ ফাঁপা মানুষ দেখে হায় অবোধ ছুটে এলি ছায়ার আশায় মাথায় তেমনি জ্বলছে রোদ ফাঁকির ফানুষ সাই হল তোর খুঁজিস এখন রোদ শ্মশান আয়ের চিরতিক্ত প্রাণ তুই যে আগুন জল ধারা চাষ কার কাছে বাষ্প হয়ে যায় উড়ি জল সাগর শোষাতোর আঁচে ফুলের মালায় ফুলের জ্বালায় জল বিকত অগ্নি ম্লান আয় রেচির তিক্ত প্রাণ অগ্নিফণি বিশ্রসানো জিউ হাদিয়ে দৃশ্য মা পাহাড় ভাঙা জাপটানি তোর ভাবি সোহাগ সুখ ছোঁয়া মৃত্যুও যে সইতে নাড়ে তোর সোহাগের মৃত্যু টান আয়ের চিরতিক্ত প্রাণ সুখের লাল শেষ করে দে স্বার্থপর কাল শ্মশানী প্রেত আলিয়া তুই কোথা বল মাধবি ঘর ঘর পোড়ানো ত্রাস সর্বনাশের লাল নিশান আয়ের চিরতিক্ত প্রাণ তোর তরে নয় শীতল ছায়া পান্থ তরুর প্রেম আসর তুই যে ঘরের শান্তি তরু শত্রু রুদ্র শিবের চন্ডমার প্রেম স্নেহ তোর হারাম জিজা কসাই কঠিন তুই প্রাসান আয়ের চিরতিক্ত প্রাণ সাপ ধরে তুই চাব্বি বুকে সইবি না তোর ফুলের ঘা মারতে তোকে বাজ পাবে লাজ চুমুর সোহাব সইবে ডাক নামে ডাক তোর তরে নয় আহ্বান তোর ভীম কামান আয়ের চিরতিক্ত প্রাণ ফণীমনসার কাঁটার পরে আয় ফিরে তুই কালফনি বিশের মাসি বাজিয়ে ডাক নাগমাতা আয় নীলমণি ক্ষুদ্রপ্রেমের শুদ্রামি ছাড় ধর খ্যাপাতর অগ্নিবান অগ্নিবাণ আবার আমার চিরতিক্ত প্রাণ